ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: لو أنكم تتوكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا. رواه الترمذي رحمه الله. صدق الله مولانا العظيم وبلغ رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. সকলেই নবীর মহব্বতে নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম পাঠ করি, সেই দরুদটা আমরা সকলেই পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
11 নং বলাইচর ইউনিয়ন হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার উস্তাদ তুল্য মুরব্বী হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব, আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতকে দীর্ঘ করে দেন, সকলে বলেন আমিন। আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের মুসলিম তাওহীদি জনতা, ছোট ছোট কচি কাচারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য ঈমানের চেতনায় উজ্জীবিত হয়ে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলে বসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? এই মাহফিলে বসতে পেরে আমরা সকলেই খুশি, কি বলেন? কারণ এই ধরনের মাহফিল আমাদের জীবনের জন্য নাজাতের জরিয়া হতে পারে। জীবনের একটা মাহফিল যদি কবুল হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে আশা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে ওসিলা করে, এই মাহফিলের কোন ব্যক্তিকে ওসিলা করে আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, অনেক ভাইয়েরা, অনেক যুবক ভাইয়েরা, অনেক বৃদ্ধ বাবাজিরা বাহিরে হাঁটাহাঁটি করতেছেন, ঘোরাফেরা করতেছেন। আমি সকলের পায়ে হাত রেখে বলবো, আজকের এই মাহফিল হলো পুরা ইউনিয়নের মাহফিল। এই জন্য পুরা ইউনিয়নের মানুষকে এই মাহফিলে দাওয়াত করা হয়েছে। এজন্য আমরা সকলে এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে সমবেত হয়ে যাই, কারণ এই মাহফিলে যারা সমবেত হবে, এই মাহফিলে যারা আসবে, তাদের চতুর্দিকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা বেষ্টন করে নেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত বড় মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা বুঝতে পারছি না, বুঝে আসবে সেদিন যেদিন চোখ দুটা বন্ধ হয়ে যাবে। এজন্য যুবক ভাইদেরকে বলছি, জীবনের বহু রজনী কাটিয়েছেন অবৈধ কাজে, মদ্যশালায়, সিনেমা দেখার মধ্যে, টিকটক দেখার মধ্যে, বিভিন্ন বাজে গেমস খেলার মধ্যে জীবনের একটা রজনী তোমার রব্বে কারীমকে দাও না, তোমার রব্বে কারীম তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে আসো, আজকের এই মাহফিলে এসে বসো, ইনশাআল্লাহ রব্বে কারীমের যদি কৃপা তোমার উপর হয়, দয়া যদি তোমার উপর হয়, ইহসান যদি তোমার উপর হয়, মায়া যদি তোমার উপর হয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। মাফ পাওয়া দরকার আছে না নাই? দরকার আছে না নাই? মুহতারাম হাজিরিন, এজন্য বাহিরে যারা ঘোরাফেরা করতেছি, বিভিন্ন দোকানে পাটে, চা হোস্টেলে আড্ডা দিতেছি, মেহেরবানি করে এই মাহফিলের ভিতরে চলে আসি। মুহতারাম হাজিরিন, আজকে আমার বয়ানের আলোচ্য বিষয় হলো আমাদের জীবনে শান্তি কিভাবে আসবে, আমাদের জীবনে শান্তি কিভাবে আসবে। আজকে আমাদের জীবনে শান্তি নেই, আজকে আমাদের জীবনে সমৃদ্ধি নেই, আজকে আমাদের জীবনে বরকত নেই। সারা দুনিয়াতে আজকে হাহাকার আর হাহাকার চলছে, চিল্লা এখন ঠিক কিনা? মুসলমানের জিন্দেগিতে আজকে কোনো বরকত নাই। সারা দুনিয়ায় চোখ মেললে দেখা যাচ্ছে এক অশান্তির আগুন জ্বলছে, কারো চোখে ঘুম নেই, কেউ আবার মানুষের সম্পদকে মেরে সম্পদের পাহাড় বানানোর স্বপ্ন দেখছে, চিল্লা এখন ঠিক কিনা? আমার দেশের সম্পদগুলো মেরে মেরে নিতে নিতে আমার দেশের অর্থনৈতিক অবস্থাকে একদম পঙ্গু করে বলছে, চিল্লা এখন ঠিক কিনা? ওই লোকগুলো আজকে বাংলাদেশে আছে? ওই লোকগুলো আজকে নাই। অশান্তির আগুন তারা আমার দেশে জ্বালিয়েছে, কিন্তু আজকে ওই লোকগুলো আমার বাংলার জমিনে টিকতে পারে নাই। তাদেরকে তাড়িয়ে দিয়েছেন কে? তাদেরকে তাড়িয়ে দিয়েছেন কে? এজন্য মুহতারাম হাজিরিন, আজকে সারা বাংলাদেশে এক শান্তি বিরাজমান করছে। কিসের কারণে? ফেসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে, চিল্লা এখন ঠিক কিনা? মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলছে, পকেটে টাকা না থাকতে পারে, ঘরে খাবার না থাকতে পারে, মানুষ এক নতুন সুখ শান্তি সমৃদ্ধির চোখ দেখেছে, ঠিক কিনা বলেন? এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের জীবনে কিভাবে সুখ আসে, শান্তি আসে, বরকত আসে, এটা শোনা দরকার আছে না নাই? আমাদের জীবনে বরকত কিভাবে আসবে সেই প্রেসক্রিপশন কোরআনুল কারীম দিয়ে দিয়েছে। আমাদের জীবনে শান্তি বরকত আসার এক নাম্বার প্রেসক্রিপশন হলো ঈমান। এক নাম্বার প্রেসক্রিপশনের নাম কি? ঈমান। যারা ঈমান আনবে তাদের জিন্দেগিতে বরকত দিবেন কে? বরকত দিবেন কে? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জনপদবাসী যদি, এই ফকিরগঞ্জবাসী যদি, এই বলাইচর ইউনিয়নের মানুষ যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনতো, এই মানুষগুলো যদি আমি আল্লাহকে ভয় করত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের যত বরকতের দরজা আছে, যত বরকতের দুয়ার আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সামনে খুলে দিতাম। এজন্য আমাদের ঈমান থাকবে কাদের উপরে? কার উপরে থাকবে? আল্লাহর উপরে। এজন্য বরকতের এক নম্বরের প্রেসক্রিপশন হলো ঈমান, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি আস্থা। এজন্য আমাদের ভরসা হবে কার উপরে? না দুজাপীরের উপরে? কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে মুসলমানের লেভেল লাগায় চলে, কিন্তু এদেরকে আবার দুজাপীরের মাজারেও দেখা যায়। চিল্লা এখন ঠিক কিনা? আছে না নাই? দুজাপীরের মাজারের অস্তিত্ব আছে এখন? ইনশাআল্লাহ অচিরেই বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে, যখন আল্লাহর জমিনে শুধু বাংলাদেশে নয়, শুধু পাকিস্তানে নয়, শুধু ভারতে নয়, সারা দুনিয়াতে একটা মাজার খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আগামীতে আল্লাহর জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে, এটা আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইনকে কায়েম করে দেন, সকলে বলেন আমিন। এজন্য বরকত পাইতে চাইলে আল্লাহর উপর ভরসা করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সম্বোধন করে বলছেন, হে হাবিব, আপনি শুনে রাখেন, দুনিয়ার ময়দানে যাওয়ার পরে কাফেরের পক্ষ থেকে আপনার উপর কষ্ট আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি ওই নির্যাতনের উপরেও সহ্য করবেন, ধৈর্য ধরবেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিচ্ছি, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহব্বত করেন। এজন্য আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, আপনি শুনে রাখেন, দুনিয়ার কোন কাজের বিষয়ে যখন আপনি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে যাবেন, কাজটা করার ব্যাপারে আপনার সিদ্ধান্তকে স্থির করে ফেলবেন, তখন আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করবেন। জেনে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন ভরসাকারীদেরকে মহব্বত করেন। আল্লাহর উপর যারা ভরসা করে তাদেরকে মহব্বত করেন কে? আমরা কি আল্লাহর মহব্বতের পাত্র হতে চাই না?
আমরা যদি আল্লাহর উপর আস্থা রাখতে পারি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আমাদেরকে মহব্বত করবেন, আল্লাহ আমাদের পছন্দ করবেন। এই জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। হে হাবিব, আপনি দুনিয়ার কোন কাফেরের অনুসরণ করবেন না, দুনিয়ার কোন মুনাফিকের অনুসরণ করবেন না। এরা যত কষ্ট দিতে আসুক আসুক না কেন, হে হাবিব আপনি জেনে রাখেন, আপনি এদের কষ্টদায়ক বিষয়গুলোকে এড়িয়ে চলুন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করুন। এজন্য যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর যারা পরিপূর্ণ আস্থা রাখে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কিন্তু এদের সংখ্যাটা সীমাবদ্ধ। এদের সংখ্যা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী 70,000। কত হাজার? বুখারী এবং মুসলিম শরীফ দোনো কিতাবে হাদিসটি এসেছে। যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখবে, বিন্দু মাত্র সন্দেহ থাকবে না তাদের দিলের ভিতরে, আল্লাহ তাদের থেকে কোনো হিসাব নেবেন না, হিসাব ছাড়া তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70,000 বিগাইরি হিসাবিন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের 70,000 লোক আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের থেকে কোনো হিসাব নেবেন না, তাদের কোনো হিসাব কিতাব হবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হিসাব ছাড়া জান্নাতের মেহমান বানাবেন। এই মানুষদের তিনটা গুণ হবে। এক নাম্বার গুণ হলো এরা দুনিয়াতে কোনো ঝাড়ফুঁক গ্রহণ করবে না। হুমুল্লাযিনা লা ইয়াস্তারকুন, যারা কোনো মন্ত্রতন্ত্র পড়বে না, ঝাড়ফুঁক পর্যন্ত গ্রহণ করবে না। ঝাড়ফুঁক পড়া ইসলামে নিষিদ্ধ না, কিন্তু যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে, পরিপূর্ণ বিশ্বাস আর আস্থার দাবি হলো তারা ঝাড়ফুঁক পর্যন্ত গ্রহণ করবে না। এরাই হলো আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপনকারী। এজন্য আল্লাহর হাবিব বলতেছেন, যাদেরকে আল্লাহ তাআলা হিসাব ছাড়া জান্নাত দিবেন, এদের এক নম্বর গুণ হলো হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, যারা কোনো মন্ত্রতন্ত্র পড়ে না, যারা কোনো তাবিজ গ্রহণ করে না, যারা কোনো ঝাড়ফুঁক পর্যন্ত গ্রহণ করে না, ওয়ালা ইয়াতাতায়্যারুন, কোনো কুলক্ষণ গ্রহণ করে না, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তাদের রবের উপর পরিপূর্ণ ভরসা করে। আমরা ভরসা করি কার উপর? আল্লাহর উপর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মত, ও দুনিয়ার মানুষ, জেনে রাখো, তোমরা যদি আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখতে পারো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারো, সকালবেলা একটা পাখি তার নীড় থেকে, তার বাসা থেকে যেমন খালি পেটে বের হয়, আবার সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে। আল্লাহ রব্বুল আলামিন ওই খালি পেট বিশিষ্ট একটা পাখিকে যেমন ভরা পেট করে আল্লাহ রব্বুল আলামিন তাকে নিড়ে ফিরান, বাসায় ফিরান। একজন বান্দা যদি আল্লাহর প্রতি এরকম বিশ্বাস স্থাপন করতে পারে, আল্লাহর নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন তাকে এরকম ভাবে রিজিক দান করবেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মত, জেনে রাখো, যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো, আল্লাহর প্রতি যদি ভরসা স্থাপন করতে পারো, যেমন একটা পাখি আল্লাহর উপর ভরসা করে, তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানা, যে পাখিটা সকালবেলা তার খাঁচা থেকে খালি পেটে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাখির আল্লাহর প্রতি ভরসা থাকার কারণে, তার রবের প্রতি ভরসা থাকার কারণে সন্ধ্যাবেলায় আল্লাহ রব্বুল আলামিন ভরা পেটে তাকে বাসায় ফিরান। এজন্য আমরাও যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আমাদেরকে আল্লাহ রিজিক দিবেন কি দিবেন না বলেন? আল্লাহ আমাদেরকেও রিজিক দিবেন। এই জন্য জীবনে বরকত আর শান্তি আসার এক নাম্বার মাধ্যম কি? ঈমান, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি বিশ্বাস। এই জন্য রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহর নবী শৈশবকালে আল্লাহর প্রতি ঈমান শিখাচ্ছেন, আল্লাহর প্রতি ভরসা শিখাচ্ছেন, আল্লাহর প্রতি কিভাবে ইয়াকিন করতে হয় সেই বিষয়টা রাইসুল মুফাসসিরিনকে শৈশবকালে আল্লাহর নবী শিখাচ্ছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, আমি একদিন আল্লাহর নবীর পিছনে উটের উপর বসেছিলাম। ফাকাল, আল্লাহর নবী বললেন, ইয়া গোলাম, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে বৎস, আমি তোমাকে এমন কিছু কালিমা শেখাবো, ইহফাজিল্লাহ ইয়াহফাজকাম, এই কালিমাগুলো যদি তুমি হেফাজত করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি যদি আল্লাহর আইনকে হেফাজত করো, আল্লাহ যা আদেশ করেছেন তা যদি তোমার জিন্দেগিতে বাস্তবায়ন করো, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে যদি তুমি বিরত থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেফাজত করবেন।
হাদিসের ব্যাখ্যাকার মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি থেকে হেফাজত করবেন? দুনিয়া আখিরাতের যত মুসিবত আছে, দুনিয়া আখিরাতের যত বিপদ আছে, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। দুনিয়ার আযাব থেকে, দুনিয়ার বিপদ থেকে, দুনিয়ার মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। মরার পরে চিরস্থায়ী জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য আমার বন্ধুগণ, বিশ্বাস রাখতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। এজন্য রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলতেছেন, ইবনে আব্বাস জেনে রাখো, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাক। হে ইবনে আব্বাস জেনে রাখো, হে বৎস জেনে রাখো, সারা দুনিয়ার মানুষ মিলে যদি তোমার উপকার করতে চাই, ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ রব্বুল আলামিন তোমার তকদিরে লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন, জেনে রাখো, সারা দুনিয়ার মানুষ মিলে যদি তোমার ক্ষতি করতে চাই, তোমার ক্ষতি সাধন করতে চাই, ততটুকু ক্ষতি করতে পারবে আল্লাহ রব্বুল আলামিন যতটুকু তোমার তকদিরে লিখে রেখেছেন। জেনে রাখো, রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে, লিপিবদ্ধ করার স্লিপও শুকিয়ে গিয়েছে, এর ভিতর আর কোনো পরিবর্তন আর পরিবর্তন হবে না। কিয়ামত পর্যন্ত যা হবে, বর্তমানে যা হচ্ছে, যা হওয়ার সমস্ত কিছু আল্লাহ তাআলা তকদিরের খাতায় লিখে রেখেছেন, ঠিক কিনা বলেন? এজন্য বিশ্বাস রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল ইসকন নামে একটা কথা শুনতেছেন কিনা আপনারা? ইসকন নামে একটা দলের কথা অনেকেই শুনেছেন, সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল একটা দল। এই দলটার ব্যাপারে আমাদের একটু ধারণা নেওয়া দরকার, এই দলটা আসলে কি। আমরা জানি এই ইসকন নামক এই সংগঠনটি, ইসকন নামক এই দলটি, এগুলোর কেন্দ্রস্থল হলো ভারত, কিন্তু আসলে এটার প্রতিষ্ঠা ভারতে হয়নি, এটার প্রতিষ্ঠা হলো যুক্তরাষ্ট্রে। 1966 সালে এই ইসকন নামক সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। এই সংগঠনটির মূল উদ্দেশ্য হলো মানুষের ঈমানকে নষ্ট করা, মানুষের ঈমানকে অপহরণ করা, হিন্দুত্ববাদের দিকে মানুষকে আকৃষ্ট করা, দেশের ভিতরে মন্দির স্থাপন করা। এই লোকগুলো, এই সংগঠনগুলো ফেসিবাদ শেখ হাসিনার ইন্ধন যোগানোর কারণে আমার বাংলাদেশটাকে, আমার সোনার বাংলাদেশটাকে, শাহজালালের বাংলাদেশটাকে, শাহ পরাণের বাংলাদেশটাকে, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ বাংলাদেশটাকে মূর্তির দেশে পরিণত করতে চেয়েছিল। চিল্লা এখন ঠিক কিনা?
ফেসিবাদের পতন হয়েছে বিদায় আজ এই লোকগুলো বাংলার জমিনে জায়গা পাচ্ছে না, ভবিষ্যতের জায়গা পাবে না ইনশাআল্লাহ। চিল্লা এখন ঠিক কিনা? এই সংগঠনকে ইরানে নিষিদ্ধ করা হয়েছে, মালয়েশিয়ায় নিষিদ্ধ করা হয়েছে, চীনে নিষিদ্ধ করা হয়েছে। 1970 সালে এবং 1980 সালে সোভিয়েত ইউনিয়ন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সৌদি আরব নিষিদ্ধ ঘোষণা করেছে, আফগানিস্তান নিষিদ্ধ ঘোষণা করেছে, বাংলাদেশের আপামর মুসলিম জনতাও তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলো। বাংলার জমিনে ইসকনের কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, ইসলামের উপর জগৎ নিয়ে আঘাত হানবে, ইসলামের উপর কোন বিরুদ্ধাচরণকারী যখন বিরুদ্ধাচরণ করবে তখন আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? প্রয়োজনে যদি রক্ত দিতে হয় রক্ত দিতে হবে, প্রয়োজনে যদি জীবন দিতে হয় জীবন দিতে হবে, প্রাণ উৎসর্গ করতে হয় প্রাণ উৎসর্গ করতে হবে। আপনারা তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুন, সকলে বলেন আমিন। এখন নামাজ হবে, সকলে নামাজের প্রস্তুতি গ্রহণ করি।